আসসালামু আলাইকুম, সকলকে Moshiar's Tutorial পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। এই অধ্যায়ের চার দশমিক দুই অনুশীলনীর এক নম্বর কোশ্চেনগুলো নিয়ে। তাহলে এক নম্বর কোশ্চেন আমাদের কি বলা আছে যে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো। নিচে যে রাশিগুলো দেওয়া আছে এই রাশিগুলোর ঘন আমরা কিভাবে নির্ণয় করব চলো দেখে নেওয়া যাক। এখন দেখো আমরা প্রথমটি যদি করি, প্রথম অঙ্কটি ছিল আমাদের চ নম্বর। চ নম্বর অঙ্কটি ছিল যে এক্স মাইনাস বি ওয়াই এর ঘন নির্ণয় করো। তাহলে এই রাশিটির আমরা ঘন কিভাবে নির্ণয় করব চলো দেখে নেই। দেখো যে এক্স মাইনাস বি ওয়াই আমাদের ঘন নির্ণয় করতে বলছে, ঘন মানে পাওয়ার কিউব হবে। এখন এটা সূত্রের সাহায্যে যেহেতু আমরা নির্ণয় করব, এখন কোন সূত্রটা এখানে আমরা অ্যাপ্লাই করব। এখানে দেখো যে এই এ এক্স সমান হলো এ আর হলো বি ওয়াই সমান হলো আমাদের বি। তাহলে আমি যদি এটি সূত্রের সাহায্যে সাথে তুলনা করি তাহলে কি হচ্ছে A minus B power cube. তাহলে এখন দেখো এখানে এ মাইনাস বি হল কিউবের সূত্র পড়েছে। এই সূত্র সমান আমরা কি জানি, আমরা জানি যে A minus B whole cube সমান A cube minus three A square B plus three A B square minus minus B cube. তাহলে এখন চলো আমরা অঙ্কটি করি। তাহলে প্রথমে হলো এ কিউব, এ সমান ছিল আমাদের এক্স এর উপরে পাওয়ার কিউব, আমি তাই দিয়েছি। এরপরে মাইনাস, সূত্রে মাইনাস, এরপরে থ্রি এ স্কোয়ার, এ সমান ছিল আমাদের এক্স স্কোয়ার পাওয়ার টু হবে। এরপরে হলো বি, আমি বি দিয়েছি, সূত্রের প্লাস প্লাস দিলাম, এরপরে থ্রি এ বি স্কোয়ার, তাহলে এখানে আমাদের বি সমান ছিল বি ওয়াই এর উপরে স্কোয়ার, স্কোয়ার দিয়েছি, এরপরে সূত্রে মাইনাস মাইনাস দিয়েছি, এরপরে বি কিউব, এখন আমি এখানে বি কিউব দিলাম। এখন দেখো যে এই যে এ এক্স পাওয়ার কিউব, এটা দ্বারা কি বোঝায়, এটা দ্বারা বোঝায় যে এ কিউব এক্স কিউব, কারণ এই পাওয়ারটি এর উপরে আছে আবার এক্স এর উপরেও আছে, তাই আমি এখানে তাই লিখেছি। এরপরে সূত্রে মাইনাস মাইনাস দিলাম, এরপরে আছে যে এক্স এক্স এর বর্গ, আমরা এটা সমান কি জানি যে এ স্কোয়ার এক্স স্কোয়ার, আমি তাই এখানে লিখে দিয়েছি। এরপরে বি ওয়াই ছিল, বি ওয়াই দিলাম, এরপরে প্লাস প্লাস দিলাম, এরপরে থ্রি আছে থ্রি দিলাম, এখানে দেখো এক্স আমাদের এ ছিল তাই দিয়েছি, এরপরে বি স্কোয়ার, তার মানে আমাদের বি সমান ছিল বি ওয়াই এর উপরে বর্গ, তাহলে এটা দ্বারা কি বোঝাচ্ছে যে বি এর পাওয়ার টু আবার ওয়াই এর পাওয়ার টু, তাহলে এখানে হলো বি স্কোয়ার, এখানে হলো ওয়াই স্কোয়ার, এখানে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখেছি। এরপরে মাইনাস আমাদের বি কিউব ছিল, বি সমান ছিল আমাদের বি ওয়াই এর উপরে পাওয়ার কিউব, ওকে। তাহলে এটা দ্বারা কি বোঝাচ্ছে, বোঝাচ্ছে বি কিউব এবং ওয়াই কিউব, আমি তাই লিখেছি। এখন দেখো আমি যদি এখানে লিখি তাহলে এখানে এ কিউব এক্স কিউব আমি লিখেছি, এরপরে মাইনাস মাইনাস দিলাম। এখন এই যে এখানে যে পদটি আছে এখানে দেখো গুণ আকারে আছে, আমি গুণ করে দিয়েছি যে three A square three A square X square B Y, আমি তাই লিখেছি, সামনে মাইনাস ছিল মাইনাস দিয়েছি, এরপরে প্লাস প্লাস দিলাম। এরপরে যদি আবার আমি এখানে গুণ করি তাহলে গুণফল হচ্ছে three X B square Y square হচ্ছে, এরপরে minus B cube Y cube হচ্ছে। এটাই হলো আমাদের প্রথম অঙ্কটির অ্যান্সার। আশা করি সকলেই প্রথম অঙ্কটি বুঝে গেছো। যদি বুঝে থাকো তাহলে চলো আমরা পরবর্তী অঙ্কটি দেখি। পরবর্তী অঙ্কটি আছে ছ নম্বর, যে two P square minus three R square এর বর্গ নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা কিভাবে এটার বর্গ নির্ণয় করব, এটাকে তাহলে আমাদের সূত্রের সাহায্যে তুলনা করতে হবে। তাহলে দেখো এখানে আমাদের টু পি স্কোয়ার সমান আমাদের হলো এ, আর আমাদের থ্রি আর স্কোয়ার সমান হলো বি। আমি যদি এখন এটা সূত্রের সাহায্যে তুলনা করি তাহলে কি হচ্ছে, A minus B whole cube হচ্ছে, তাই না? তাহলে এটা সূত্র সমান আমরা কি জানি, আমরা জানি যে A cube minus three A square B plus three A B square minus B cube. এখন চলো আমরা এখানে সূত্র বসাই দিই। তাহলে এখন দেখো আমাদের প্রথমে হলো এ কিউব, এ সমান ছিল আমাদের টোয়াইস পি, তাই না? এই যে টোয়াইস পি এর উপরে কিউব দিলাম, ওকে। এখন এরপরে সূত্রে মাইনাস মাইনাস দিলাম, এরপরে থ্রি এ স্কোয়ার বি, তাহলে এ সমান ছিল আমাদের টোয়াইস পি স্কোয়ার এর উপরে বর্গ করতে হবে, আমি তাই দিয়েছি। এরপরে বি, বি সমান ছিল আমাদের থ্রি আর স্কোয়ার, তাই দিলাম। এরপরে plus three a b square, এখন থ্রি দিলাম, এ সমান ছিল আমাদের টোয়াইস পি স্কোয়ার গুণন বা ইন্টু বি সমান ছিল আমাদের থ্রি আর স্কোয়ার এর পাওয়ার টু দিতে হবে, কারণ আমরা জানি সূত্র হলো বি স্কোয়ার, আমি এখানে বি স্কোয়ার দিয়েছি। এরপরে মাইনাস বি কিউব, এখন বি, বি সমান ছিল আমাদের থ্রাইস আর স্কোয়ার এর উপরে কিউব দিতে হবে, আমি তাই দিয়েছি। এখন এখানে দেখো যদি আমি এখানে এখন ক্যালকুলেশন করি তাহলে কি হচ্ছে, এখানে দেখো যে twice P square whole power cube আছে, এটা দ্বারা কি বোঝায়, এটা দ্বারা বোঝাচ্ছে যে টু এর পাওয়ার কিউব আবার এই যে পি স্কোয়ারের পাওয়ার কিউব। এখন টু এর পাওয়ার কিউব বলতে কি বুঝো, টু এর পাওয়ার কিউব, এরপরে হলো পি স্কোয়ার পাওয়ার কিউব। এখন টু এর পাওয়ার কিউব বলতে বোঝাচ্ছে যে তিনটি দুই বা টু যদি আমি গুণ করি যে গুণফল পাবো সেটা হলো টু কিউবের মান। তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, এই যে আট হচ্ছে টোয়াইস কিউবের মান, তাহলে এইট লিখলাম আমি। এরপরে আছে P square whole power cube. তাহলে এখন এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে যে এর আগে আমি বলছিলাম এরকম একটি সূত্র যে A power M whole power N যদি থাকে তাহলে এটা সমান লিখতে পারি এ পাওয়ার এম এন, তাহলে এই পাওয়ার দুটো কি হয়ে যায়? গুণ হয়ে যায়। তাহলে এখানে আমি লিখতে পারি যে পি পাওয়ার সিক্স, আমি দেখো এখানে পি পাওয়ার সিক্স আমি তাই দিয়েছি। এরপরে সূত্রের মাইনাস মাইনাস দিলাম, এরপরে থ্রি থ্রি দিলাম। এরপর দেখো বি স্কোয়ার, বি সমান ছিল আমাদের বি সমান ছিল আমাদের টু পি স্কোয়ার, এখন এর পাওয়ার টু, তাহলে এটা দ্বারা কি বোঝায়? টু এর পাওয়ার টু, আবার পি স্কোয়ারের পাওয়ার টু, তাহলে টু এর পাওয়ার ফোর হচ্ছে, আবার পি স্কোয়ারের পাওয়ার টু যদি হয় তাহলে এটা দ্বারা পি পাওয়ার ফোর হচ্ছে, আমি তাই লিখেছি। এরপরে three R square three R square দিলাম। এরপরে দেখো যে থ্রি এ, এ সমান ছিল আমাদের টোয়াইস পি স্কোয়ার, এরপরে সূত্রের বি স্কোয়ার, এখন বি সমান এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে কত হচ্ছে তিন তিরিকে নাইন, আর এখানে পি আর স্কোয়ার আছে আবার এর পাওয়ার টু, তাহলে এখানে আর পাওয়ার ফোর হচ্ছে। এরপরে মাইনাস থ্রি পাওয়ার কিউব দিলে কত হচ্ছে? সাতাশ হচ্ছে, কারণ আমরা জানি থ্রি পাওয়ার কিউব মানে তিনটা গুণ, তিনটি থ্রি গুণ করলে যা হবে সেটাই অ্যান্সার। তাহলে তিনটা থ্রি যদি আমরা গুণ করি তাহলে সাতাশ হচ্ছে, এই যে সাতাশ আমরা লিখলাম। এরপরে আর স্কোয়ার পাওয়ার কিউব, তাহলে পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে তাহলে গুণ করতে হয়, আমি এখানে গুণ করে দিয়েছি, গুণ করে দিলে আর পাওয়ার সিক্স হচ্ছে। এখন এখানে যদি আমি লিখি দেখো যে এইট পি পাওয়ার সিক্স হচ্ছে, এরপরে মাইনাস দিলাম। এরপরে দেখো যে এই যে এখানে এই যে পদটি আছে এখানে গুণ আকারে আছে, আমি যদি গুণ করি তাহলে কি পাচ্ছি? তিন চারে বারো, তিন বারো ছত্রিশ পাচ্ছি। এরপরে P power four, P power four দিলাম, এরপরে আর স্কোয়ার আছে আর স্কোয়ার দিলাম। এরপরে দেখো যে এই যে পদটি আছে এখানে আবার গুণ আকারে আছে, আমি যদি গুণ করি তাহলে কত হচ্ছে? তিন দুগুণে ছয়, ছয় নয় চুয়ান্ন হচ্ছে। এখানে পি স্কোয়ার পি স্কোয়ার দিলাম, এখানে R power four R power four দিলাম, এরপরে মাইনাস সাতাশ আর পাওয়ার সিক্স, আমি আর পাওয়ার সিক্স দিলাম। এটা হলো ছ নম্বর অঙ্কটির অ্যান্সার। আশা করি সকলেই বুঝে গেছো। যদি বুঝে থাকো তাহলে চলো আমরা জ নম্বর অঙ্কটি করার চেষ্টা করি। তাহলে জ নম্বর অঙ্কটি আমাদের কি করতে হবে? সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে হবে। এখন এখানে দেখো যে সূত্রের সাহায্যে যদি আমি সাথে যদি আমি তুলনা করি তাহলে এখানে এ সমান হলো আমাদের এক্স কিউব, আর আমাদের বি সমান হলো টু। তাহলে এখন এখানে দেখো আমি যদি সূত্রটি লিখি তাহলে কি হচ্ছে A plus B whole cube. আমরা এটার সূত্র কি জানি? আমরা এটার সূত্র জানি যে A cube plus three A square B plus three A B square plus B cube, আমরা এটা সকলেই জানি। তাহলে এ সমান ছিল আমাদের এক্স কিউব, এই যে এ সমান ছিল আমাদের এক্স কিউব, তাহলে এ পাওয়ার কিউব দিলাম, এরপরে সূত্রে প্লাস প্লাস দিলাম, এরপরে three A square B, A square সমান হলো আমাদের এক্স পাওয়ার এক্স কিউব হলো এ, পাওয়ার হলো টু, এরপরে হলো বি, বি সমান ছিল আমাদের টু, এরপরে সূত্রে প্লাস দিলাম, এরপরে থ্রি এ, এ সমান ছিল X cube plus B square, B সমান ছিল টু, এর power two plus B cube, তাহলে বি সমান ছিল আমাদের টু এর পাওয়ার কিউব হচ্ছে। এখন দেখো এই যে X cube whole power cube, এখানে কত লেখা যায়? নাইন লেখা যায়, কারণ পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ করতে হয়, আমি গুণ করে দিয়েছি। এরপরে দেখো এখানে যে থ্রি আর এই যে টু গুণ করলে সিক্স হচ্ছে, সিক্স দিলাম। এক্স কিউব এর বর্গ কত হচ্ছে? এক্স সিক্স হচ্ছে, আমি তাই লিখেছি একবারে। এরপরে দেখো যে এই যে থ্রি আর এই যে টোয়াইস পাওয়ার টু এর বর্গ, তাহলে এখানে কত হচ্ছে? ফোর হচ্ছে। আমি এখানে যা ছিল আমি তাই লিখেছি। এরপরে টু এর বর্গ ফোর হচ্ছে, ফোর দিলাম, এরপরে প্লাস প্লাস দিয়েছি, এরপরে টু এর ঘন মানে টু এর পাওয়ার থ্রি, এখানে টু এর ঘন করলে কত হচ্ছে? এইট হচ্ছে, আমি এইট দিয়েছি। এখন দেখো এই যে এক্স পাওয়ার নাইন ছিল, আমি এক্স পাওয়ার নাইন দিলাম। এখন এখানে দেখো গুণ করলে সিক্স এক্স পাওয়ার সিক্স হচ্ছে, আমি তাই দিয়েছি। এরপর দেখো এই যে তিন চারে বারো এক্স কিউব, তিন চারে বারো এক্স কিউব দিলাম, এরপরে প্লাস প্লাস দিলাম এইট এইট। তাহলে এটাই হলো আমাদের জ নম্বর অঙ্কটির অ্যান্সার। আশা করি সকলেই অঙ্কগুলো বুঝে গেছো। যদি অঙ্কগুলো বুঝে থাকো তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।